তোমাদের আজকে ক্লাস টুয়েলভের বাংলার ABTA টেস্ট পেপারের সেট ইলেভেনের এমসিকিউগুলি দেখছি। এক, বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, নিমন্ত্রণ হলো বিয়ে। আবার দুই, সন্ধে নাগাদ হাতি এসে যাবে, এখন হাতি কি কারণে আসছে? অপশন সি, পীরগঞ্জ যাওয়ার জন্য। তিন, এ উকিলটির নাম কি? কাকে উকিল ভাবা হয়েছে? জয়রাম মুখার্জিকে উকিল ভাবা হয়েছে। চার, কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়েছে, বিয়ের দিন ধার্য হয়েছে, সেটি অপশন বি নম্বর দশই জ্যৈষ্ঠ। আবার পাঁচের, দাদামশাই আদর যাবার সময় কাঁদছিল, আদর করে ডাক ডাক নাম কি? সেটি হাতির। ছয়, উনিশশো খ্রিস্টাব্দে কুড়ি ফেব্রুয়ারি উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি কোথা থেকে পত্র লিখেছিলেন? সেটি অপশন বি আমেরিকা থেকে। সাত নম্বর, বাংলা ভাষা প্রবন্ধটির লেখক? সেটি অপশন সি স্বামী বিবেকানন্দ। আট, মহাভাষ্য কার লেখা? সেটি অপশন সি পতঞ্জলির লেখা। নয়, আব্দুল করিম খান খার ধর্ম ছিল? সেটি গানের ধর্ম ছিল। দশ, কবির যে পথ মানুষকে থাকতে বলেছেন সেটি অপশন সি সত্য। আবার এগারো নম্বর, ভ্যান গগের ধর্ম ছিল অন্নদান, ভ্যান গগ ছিলেন চিত্রশিল্পী। বারো, দিঘিজয়ের রূপকথা কবিতাটি লিখেছেন? সেটি অপশন বি নবনীতা দেবসেন। তেরো নম্বর দাগ, জাদু অশ্ব মরুপথে কি হয়? অপশন এ উট হয়। চোদ্দ নম্বর, তেপান্তরের পরীক্ষা পক্ষীরাজ এর নাম কবি রেখেছেন? সেটি অপশন এ বিশ্বাস। আবার পনেরো দাগ, পোটরাজ গল্পটির মূল লেখককে? অপশন বি শঙ্কর রায় খারাট। ষোলো নম্বর, পোটরাজ হলো একটা দামা, সেটি অপশন সি। চোদ্দ নম্বর সতেরো নম্বর, উঠে দাঁড়াবো, সেটি অপশন বি কষ্টের সৃষ্টি। আঠারো নম্বর দাগ, তুলনামূলক ভাষা বিজ্ঞান সূত্রপাত করেছিলেন? সেটি option C sir William Jones. উনিশ নম্বর দাগ, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয়, সেটি অপশন এ ধ্বনিতত্ত্বে। কুড়ি নম্বর, চিন্তার পোশাক কথাটি বলেছেন? সেটি অপশন সি স্যামুয়েল ওয়েসলি। একুশ নম্বর দাগ, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা? অপশন সি চারটি। বাইশ দাগ, পার্শ্বিক ধ্বনি হলো অপশন এ লয় বিসর্গ।
আবার তেইশ নম্বর, বাক্য সুরের উঠা পড়াকে বলে অপশন সি সুর তরঙ্গ। চব্বিশ নম্বর দাগ, দারুণ শব্দের আদি অর্থ হল কাষ্ঠ নির্মিত। পঁচিশ নম্বর দাগ, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলে গুচ্ছধ্বনি, অপশন বি নম্বর অ্যান্সার। ছাব্বিশ, প্রথম আধুনিক থিসরাস হল পিটার মার্ক রজেটের। সাতাশ নম্বর দাগ, ওই মহাসিদ্ধর ওই মহাসিদ্ধর ওপর হতে গানটির রচয়িতা ছিলেন অপশন বি দ্বিজেন্দ্রলাল রায়। আবার আঠাশ নম্বর দাগ, বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয় অপশন বি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। উনত্রিশ দাগ, কলকাতায় টেবিল টেনিস খেলা শুরু হয় ওআই এমসিএতে, সেটি অপশন এ উনিশশো দশ খ্রিস্টাব্দে। তিরিশ, বাঙালির সার্কাসের প্রাণপুরুষ, সেটি অপশন বি প্রিয়নাথ বসু। আবার একত্রিশ নম্বর শূন্যস্থান পূরণ করো, তুই মনে কোন ড্যাশ করিস নে মা, অপশন এ অভিমান। বত্রিশ নম্বর, ভাষাকে হতে হবে যেমন ড্যাশ মানে সাপ ইস্পাত। তেত্রিশ নম্বর দাগ, দিঘি জয়ের যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়া, সেটি অপশন বি হয়ে যাবে দুয়ারানি। আবার চৌত্রিশ নম্বর ক্রম অনুযায়ী বাক্যর কিছু কিছু ঘটনা লেখা আছে, এর উত্তর হয়ে যাবে অপশন বি এবং সত্য ও মিথ্যা নির্ণয় করো। পঁয়ত্রিশ দাগের অ্যান্সারটা হয়ে যাবে অপশন এ। আবার ছত্রিশ দাগের এই অপশনটা হয়ে যাবে অপশন বি। আবার সাঁইত্রিশ দাগের স্তম্ভ মেলানো, এই সাঁইত্রিশ দাগের অপশনটা হয়ে যাবে এই একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার অপশন এ নম্বর। আটত্রিশ দাগের এই অপশনটা হয়ে যাবে অপশন এ। আবার উনচল্লিশ দাগের বিবৃতি কিছু আছে, এর উত্তর হয়ে যাবে অপশন এ। আবার চল্লিশ দাগের তোর জন্য সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব, যতদিন বেঁচে থাকবি তত তোকে কি ভুলতে পারবো, এই উক্তিটির মধ্যে দিয়ে অবলা জীবের প্রতি বক্তার কি মনোভাব প্রকাশ পেয়েছিলেন, সেটি অপশন এ ভালোবাসা। আজকের ভিডিওতে আমরা একশো বিয়াল্লিশ নম্বর পেজের যেই সেটটা বাংলার ইলেভেন ছিল সেই সেটটার আজকে সম্পূর্ণ সমাধান এমসিকিউগুলি করলাম। তোমরা যদি ভিডিওগুলি দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে ভুলবেন না এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন।